আর এটা হচ্ছে ভোলানাথ। এবার আপনাদেরকে ঠিকানাটা বলে দিই, নাহলে তো আপনারা আসতে পারবেন না। যারা যারা এসছেন তারা হয়তো জানেন, আর যারা আসেননি তাদের এই মা একবার তুই একবার তুমি একবার আমি বলবো না, সরো।
চলেগা, নতুন নতুন বলছিস কোনো ব্যাপার নেই, জানে যে বাচ্চা মানুষ ভুলভাল বলতেই পারে।
প্রথম থেকে প্রথম থেকে প্রথম থেকে। নমস্কার, আমি সোমা। আজকে আমি কৃষ্ণনগর মা দুর্গা আশ্রমে চলে এসেছি। আর এই আশ্রমটা হচ্ছে মা দুর্গা, কিন্তু হচ্ছে এই ভেতরে ঢুকলে মনে হবে এটা একটা পার্ক। এটা মনেই হচ্ছে না যে এখানে ঠাকুর বা মন্দির কোনো কিছু আছে। এটা দেখে যে সে ভাববে হয়তো এটা কোনো একটা পার্ক। আর যেহেতু ওখানে বীর আছে, এত সুন্দর একটা বসার জায়গা আছে ওখানে, মানে কি বলবো, পুরো পার্ক। তো চলো আমি তোমাদেরকে মানে পুরোটা ঘুরে দেখাবো কি কি আছে না আছে সমস্ত জিনিস।
বলতে থাকবো
আর দেখো এখানে লেখা আছে যে জুতো বা চপ্পল এখানে খুলে রাখতে হবে। তো এখানে আমি আগে জুতোটা খুলে নিই, না হলে আমি ভেতরে যেতে পারবো না, কারণ জুতো পরে মন্দিরে কেউ যায় না, সেটা তোমরা সবাই ভালো করে জানো। এটা হচ্ছে একটা বট গাছ, আর এর নিচে দেখো বসার জায়গা করে দিয়েছে, এখানে সবাই বসে। আর গরমকালের জন্য খুব ভালো একটা জায়গা, মানে এত সুন্দর হাওয়া হচ্ছে এখানে। তো তোমরা এই মন্দিরে ঢুকতে গেলে কখনো ধূমপান করবেন না বা মদ্যপান করবেন না, এগুলো সব বারণ আছে। এখানে লেখা আছে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, জুতো খুলে প্রবেশ করুন। তোমরা তো জানো যে মন্দিরে কোনো দু নম্বরই জিনিস চলে না, ধূমপান মদ্যপান এসব কিছুই চলে না, সবকিছুই নিষিদ্ধ থাকে। এখানে লেখা আছে, এখানে একটা বসার জায়গা, আর এটা হচ্ছে ঝিল। আর এখানে দেখো লেখা আছে সভ্যতা বজায় রাখুন, মানে কি এখানে যারা বসবে তাদেরকে বলা হচ্ছে যে সভ্যতা বজায় রাখুন। সভ্যতা বলতে তোমরা বুঝতেই পারছো যে কি বোঝাচ্ছি। আর দেখো এখানে ভোলানাথ আছে। সর্বপ্রথম তোমাদেরকে দেখাবো যে ভোলানাথ কোথায় আছে, কোথায় থাকে। এই যে এটা, এই যে জলের মধ্যে ভোলানাথ বসে আছে, আর এত সুন্দর লাগছে দেখতে। আমি জানি না ক্যামেরায় কতটা সুন্দর লাগছে, কিন্তু সামনে খুব সুন্দর লাগছে দেখতে। আর এটা হচ্ছে নন্দী মহারাজ, এই যে দেখো বসে আছে এখানে রোদের মধ্যে। এতক্ষণ তোমাদের দেখালাম ভোলানাথকে, এবার তোমাদের দেখাবো কি বললে, এবার তোমাদের কি দেখাবো, এবার তোমাদেরকে দেখাবো শিবকে। বাবা এত রোদ, আর রোদের তাপে এগুলো পুরো গরম হয়ে গিয়েছে, পা রাখা যাচ্ছে না। কত কষ্ট করে আমি ভিডিওটা বানাচ্ছি। আর দেখো চারিপাশে কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে, দুধারে ওইদিকে আছে জবা ফুল, আরো অনেক কিছু মালতী ফুল, তারপরে হচ্ছে লিলি ফুল, আর ওগুলোর জন্য কি একটা নাম বলে মনে পড়ছে না। তো নানান ধরনের ফুল গাছ আছে। আর এটা হচ্ছে ভোলানাথ। বাবা কি রোদ, রোদের তাপে এগুলো পুরো গরম হয়ে গেছে, পা রাখা যাচ্ছে না, বুঝতে পারছেন না, পা রাখা যাচ্ছে না বলে আমি দৌড়িয়ে চলে এলাম। এবার সর্বপ্রথম আমি দেখাবো নন্দী মহারাজকে। এই যে এটা হচ্ছে নন্দী মহারাজ, আর ওখানে আছে শিব ঠাকুর, শিবলিঙ্গ, ওটা হচ্ছে শিবলিঙ্গ।
শিবলিঙ্গ।
আর দেখো মন্দিরটা কি সুন্দর, অসাধারণ এক কথায়, এত সুন্দর লাগছে না মন্দিরটা। তোমরা যদি কেউ আসো তাহলে বুঝতে পারবা যে কত সুন্দর লাগছে। আর এদিকে তো দেখিয়েছি বিভিন্ন ধরনের ফুল গাছ। ও ভেতরে কি আছে?
ওইটা ওই ইয়ে অফিস টাইপ,
তাহলে হয়ে গেছে।
ওটাও একটা মন্দির। বলতে বলতে ওইদিক দিয়ে বেরিয়ে যাবো তো, এখানে কি ব্লক শেষ করবো?
এখান দিয়ে কোথায় যাবো? ওইদিক দিয়ে
হ্যাঁ গেলাম না তখন আমি।
কোথা দিয়ে গেলে? আর যে এই যে এটাও মনে হচ্ছে একটা মন্দির, জানি না এটা মন্দির কি অফিস, আমি কিছুই বুঝতে পারছি না। না এটা কোনো মন্দির না, এটা হচ্ছে একটা অফিস ঘর মনে হচ্ছে। তো চলো আমরা এগুলো দেখাই এবার ঘুরিয়ে। হ্যাঁ এখানেও ঠাকুর আছে রাখা। আর দেখো দুপাশে কি সুন্দর ঝাউ গাছগুলো, কত সুন্দর লাগছে দেখতে। এই গলিটা কিন্তু খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে না এই গলিটা, এক কথায় অসাধারণ। আর দেখো ওইদিকে কত ফুল গাছ লাগানো। আমি যেখান দিয়ে যাচ্ছি আমার ডান সাইডে আছে ঝিল আর বাঁ সাইডে আছে হাই রোড। তোমরা দেখতেই পাচ্ছ এই যে হাই রোড কত গাড়ি যাচ্ছে। আর তোমরা আসলে অবশ্যই বুঝতে পারবে যে আমি ঠিক কি কি বোঝাতে চেয়েছি তোমাদেরকে। ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু কোনো সরকারি নয়, এটা হচ্ছে পাবলিক প্রপার্টিস। এটা একটা দাদা বানিয়েছে, দাদার নাম হচ্ছে শ্যামল ঘোষ, ওনার বাড়ি হচ্ছে চৌগাছাতেই।
শ্যামল ঘোষ।
এবার আপনাদেরকে ঠিকানাটা বলে দিই, নাহলে তো আপনারা আসতে পারবেন না। যারা যারা এসছেন তারা হয়তো জানেন, আর যারা আসেননি তাদের, এই মা একবার তুই একবার তুমি একবার আমি বলবো না, সরো।
চলে গা, নতুন নতুন বলছিস, কোনো ব্যাপার নেই, জানে যে বাচ্চা মানুষ ভুলভাল বলতেই পারে।
প্রথম থেকে প্রথম থেকে প্রথম থেকে
আচ্ছা বল,
নাও। ভিডিওটা শেষ করার আগে আমি বলে দিই, এটা কিন্তু কোনো সরকারি নয়, এটা হচ্ছে পাবলিক, কি বলে,
পাবলিক ওটা যা বলেছিস বলেছিস, ওখান থেকে আর বলতে হবে না। এখানে আয়, এবার পরিচয় দে, এই ঠিকানা বল।
ও এ ঠিকানা
বল, তোমাদেরকে আমি ঠিকানাটা বলে দিচ্ছি, তোমাদেরকে আমি ঠিকানা বলে দিচ্ছি, বা আপনাদেরকে আমি ঠিকানা বলে দিচ্ছি।
না
ঠিকানাটা শুনে নে আমার কাছ থেকে,
শুনেছি, নাও
বল।
না না ঠিকানা কি জন্য, কৃষ্ণনগর।
কানে নিচে বাজাবো না তোমার,
চুপ করো, দাঁড়াও আমি বলছি, কৃষ্ণনগর, ধুবুলিয়া, চৌগাছা, হাসাডাঙ্গা।
ওরকম বললে ধরে না বুঝতে হবে লোকে।
তাহলে
কৃষ্ণনগর থেকে যারা আসবে, বাহাদুরপুর পরেই হাসাডাঙ্গা চৌগাছা, যারা আসবে তাদেরকে ডান হাতে পড়বে।
আর এত সব আমার না অসহ্য লাগে বলতে। ব্যাং আমার ছাতা বানাতে এসছে।
এইগুলোই আমি এডিট করে দেবো, ছাতা মাতা সব এডিট করবো দেখবে লোকে।
নাও
যারা কৃষ্ণনগর থেকে আসছেন, বাহাদুর
এই একবার তুমি একবার আমি, আপনি আমার ভালো লাগে না কিন্তু এরকম, তুমি কাটো।
সেটা কেটে তো আমি এডিট করবো, তুই এত ঘাবড়াচ্ছিস কেন?
আবার একবার তুমি বললাম, একবার আমি,
তুই বলবি কেন বল না,
কি বলবো এবার, আপনি না তুমি?
কি বলবি তুই বল।
অসহ্য, আমার ভালো লাগে না এসব।
যারা কৃষ্ণনগর থেকে আসছেন, বাহাদুরপুর পার করে হাসাডাঙ্গা চৌগাছা, এখানে নেমেই আপনাদের ডান হাতে পড়বে। এটুকুনি বলে নিন, আবার বহরমপুর থেকে নিয়ে আসেন।
এবার আপনাদেরকে ঠিকানাটা বলে দিই। যারা কৃষ্ণনগর থেকে আসছেন তারা বাহাদুরপুর পরেই চৌগাছা হাসাডাঙ্গা ডান হাতে পড়বে।
হাসা ডান হাতে।
আর যারা বহরমপুরের দিকে, এরা বহরমপুরের দিকে,
হ্যাঁ বল বল বল। এটা না
আর যারা বহরমপুর থেকে আসছো তাদেরকে বলে দিই ধুবুলিয়ার পরে, তাই তো, ধুবুলিয়ার পরে চৌগাছা হাসাডাঙ্গা। তা এই হলো ঠিকানা। ভিডিওটা আমি বেশি বড় করতে চাইছি না, কারণ এমনি আমি এই ব্লগ ভিডিও করি না, তবুও করছি আজকে নতুন, যার কারণে আমার একটু অসুবিধাও হচ্ছে বলতে কথা, একবার তুমি একবার আপনি,
ক্ষমা করবেন, তার জন্য ক্ষমা করবেন।
তার জন্য আমাকে ক্ষমা করবেন, আমি খুব দুঃখিত এরকম মানে তুমি আমি মানে আপনি এসব করার জন্য। আর এটা আমার প্রথম ভিডিও, ব্লগ ভিডিও, এর আগে আমি সত্যি কখনো করিনি। এর আগে হয়তো দেখেছেন যে, আবার বলছি দেখেছো যে আমি নাচ টাচ করি, আর হয়তো ওই মাঝে সাঝে খেতাম টেতাম এসব, কিন্তু এই ব্লগ ভিডিও করিনি। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর তোমরা যদি বেশি বেশি করে কমেন্ট করো তাহলে দেখবে আমি আরো বেশি মানে একটা মনোযোগ থাকবে ভিডিও করার আমার। তো বেশি কিছু বলবো না, এখানেই শেষ করছি ভিডিওটা। আর নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।